اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ানুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদেরকে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আগে আগে তার ঘরে এসে বসা এবং কিছু কথা বলা এবং শোনার মতন তৌফিক দান করছেন। ওই আরশের মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত, শুধু আমাদের জন্য রহমত না, পুরো কুল কায়নাতের জন্য রহমত, মানবের জন্য রহমত, দানবের জন্য রহমত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বুঝাইতেছেন যে আমার পরে যদি আর কোনো ব্যক্তি নবী দাবি করে তাহলে সে নবী নয়, বরং সে মুরতাদ, সে মুরতাদ। কিন্তু পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই বোঝাচ্ছেন, নবীদের সিলসিলা শেষ, বলে আমাদের নবীর পর আর কোনো নবী আসবে না। যাই হোক বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো পয়গম্বর, আপনাকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি, রহমত স্বরূপ প্রেরণ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নমরুদ বলেন, বিজাতি যত ধর্ম আছে তারা যেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে বলতে না পারে, আল্লাহ আমাদের জন্য তো কোনো সুসংবাদদাতা হিসাবে, ভীতি প্রদর্শনকারী হিসাবে কাউকে পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে ভীতি প্রদর্শনকারী হিসাবে এবং সুসংবাদদাতা হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যেন অন্য অন্য ধর্মরা না বলতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে লোক সকল, আমি তোমাদের নিকট নবী হিসাবে আগমন করেছি। পুরো কুল কায়নাতের মধ্যে যত মানুষ আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকলের জন্য নবী হিসাবে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছে। প্রিয় বন্ধু আমার, এখান থেকে বুঝতে পারি পৃথিবীতে যত মানুষ আছে সকলের জন্য আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে আগমন করেছে। কিয়ামতের ময়দানে যেন কাফের, মুশরিক, বেঈমানরা না বলতে পারে যে আল্লাহর জন্য তো কোনো ভীতি প্রদর্শনকারী হিসাবে কোনো পয়গম্বর পাঠান নাই, অন্য অন্য জাতির জন্য নবী পাঠাইছেন, কিন্তু আমাদের জন্য তো কোনো ভীতি প্রদর্শনকারী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে কোনো নবী পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আহলাল কিতাব ক্বাদ জাআকুম রাসূলুনা। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন উঠাই নিলেন, উঠাই নেওয়ার পরে দীর্ঘদিন নবী ছিল না, মানুষ খুন খারাপি, হানাহানি, মারামারির মধ্যে লিপ্ত ছিল। এরপরে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে এটাই বোঝালেন যে তোমাদের জন্য আবার নতুন করে নবী আগমন করেছে।
এই জন্য বন্ধু আমার, তাহলে বোঝা গেল আমাদের নবী রহমত, আমাদের নবী রহমতের নবী, আমাদের নবী দু জাহানের বাদশাহ আকাই নামদার তাজদারে মদিনা সরকারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। আমরা খুশি না বেজার?
খুশি।
খুশি, আমরা অনেকে খুশি। এই জন্য আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে হাদিস কারিমা পাঠ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কথার উপর সকলকে বোঝা আমল করার তৌফিক দান করবে, আমিন।
আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর কোন বান্দা কোন বান্দি যদি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে তার মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার বাকি এটাই থাকবে শুধুমাত্র মৃত্যু। ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে তো জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা আয়াতুল কুরসি পাঠ করতে পারি, প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করবে, আমিন।